আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি আর্ক টেকনোলজির পক্ষ থেকে সকলকে স্বাগতম। ত্রিভুজের ভূমি ও উচ্চতা দেওয়া থাকলে ক্ষেত্রফল নির্ণয়ের অ্যালগোরিদম, ফ্লোচার্ট এবং প্রোগ্রাম, এটা আমরা এখন দেখাবো। এখানে আমাদের সূত্রটা হচ্ছে ক্ষেত্রফল ইকুয়াল টু বা এরিয়া ইকুয়াল টু হাফ into ভূমি ইন্টু উচ্চতা, যেটাকে বেস ইন্টু হাইট আমরা বলেছি। কিন্তু তোমরা দেখবা তোমাদের অঙ্কতে, তোমরা যে গণিতের মধ্যে অনেকগুলা পরিমিতি করো, সেখানে কিন্তু আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র বা ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র দেওয়া থাকে হাফ ভূমি ইন্টু উচ্চতা। সবার প্রথমে আমি তোমাদেরকে যেটা দেখানোর জন্য মানে তোমাদের সাথে আলোচনা করার জন্য এসেছি, সেটা হচ্ছে তোমরা এই যে ফ্লোচার্ট, অ্যালগোরিদম যেটাই তোমরা শুরু করো, তার আগে যদি তোমরা কোনটাতে কোন চিহ্ন ব্যবহার করতে হয় সেটা যদি জানো, তোমাদের জন্য সবচেয়ে বেশি উপকারী হবে। আর সে কারণে আমি তোমাদেরকে এই চিত্রটির দিকে খেয়াল করতে বলতেছি। দেখো দেওয়া আছে ডিম্বক আকৃতি একটা চিত্র আঁকা আছে, সেখানে কিন্তু নির্দেশ করে দিছে যে কি করতে হবে, প্রক্রিয়াটা শুরু করতে হবে এবং সমাপ্তি করার ক্ষেত্রেও কিন্তু এই ধরনের চিহ্ন আমরা ব্যবহার করব। সামান্তরিক একটা চিহ্ন দেওয়া আছে, ইনপুট নেওয়া ও আউটপুট প্রদর্শন করতে আমরা কিন্তু এই চিহ্নটি ব্যবহার করব। আয়তক্ষেত্র যেটা কিনা আমরা এই চিত্রটি ব্যবহার করব গাণিতিক বা যৌক্তিক প্রক্রিয়া সম্পাদনা করার ক্ষেত্রে। হীরক আকৃতি একটা চিত্র আছে, সেটার ক্ষেত্রে কোনো শর্ত যাচাই বা সিদ্ধান্ত নেওয়া, যেমন শর্তটা কি সত্য, যদি সত্য হয় তাহলে আমরা পরবর্তী ধাপে চলে যাব, যদি মিথ্যা হয় তাহলে আবার আমরা সেই শর্তটা যাচাই করব। এই জন্য আমরা এই হীরক আকৃতি চিত্রটি ব্যবহার করব। তারপরে দেখো বৃত্ত, এই চিত্রটি একাধিক শাখা যখন একটি বিন্দুতে মিলিত হয় তখন এই চিত্রটি ব্যবহার করা হয়। তারপরে দেখো তীর চিহ্ন, ওপরে নিচে পাশাপাশি ডানে বামে, এই যে এই তীর চিহ্নটি, এটা সাধারণত প্রবাহের দিক নির্দেশে ব্যবহৃত হয়। এখন দেখো এই যে তোমরা এই চিত্র সম্পর্কে একটু ধারণা পেয়েছো, এখন যদি তোমরা অ্যালগোরিদমটা করতে যাও তোমাদের জন্য সুবিধা হবে এবং ফ্লোচার্টের ক্ষেত্রেও তোমরা অনেকটা বুঝতে পারবে। দেখো এখানে অ্যালগোরিদমটা দেওয়া আছে, ধাপ 1 মানে শুরু করলাম, ধাপ 2 ত্রিভুজের ভূমি এবং উচ্চতার ইনপুট নিব, ধাপ 3-তে আমরা সূত্র ব্যবহার করে ক্ষেত্রফল গণনা করব। পরবর্তী ধাপে ধাপ 4-এ দেওয়া আছে ক্ষেত্রফল প্রদর্শন করুন। যেহেতু আমরা এই সূত্রটি প্রয়োগ করেছি, অবশ্যই আমাদের যে ইনপুট দেওয়ার কারণে ক্ষেত্রফল অবশ্যই প্রদর্শিত হবে। পরবর্তী ধাপে এখন দেখো আমরা ফ্লোচার্টটি দেখাচ্ছি। প্রথমে আমরা শুরু করলাম, ডিম্বক আকৃতির ডায়াগ্রাম দিয়ে তারপরে ত্রিভুজের ভূমি এবং উচ্চতার জন্য আমরা মান নিব বা ইনপুট নিব, সেজন্য সামান্তরিকের ডায়াগ্রামটি ব্যবহার করেছি। লজিক্যাল যে ডায়াগ্রামটা, যেটাকে বলা হয় আয়তক্ষেত্র, সেই আয়তক্ষেত্র ডায়াগ্রামটা ব্যবহার করা হয় সূত্রগুলো প্রয়োগ করার ক্ষেত্রে কিংবা গাণিতিক প্রক্রিয়া সম্পন্ন করার ক্ষেত্রে। সেজন্য আমরা area equal to half into base into height এই সূত্রটি প্রয়োগ করেছি। পরবর্তী ধাপে যেহেতু আমরা প্রথমেই বলেছি যে ইনপুট নেওয়ার ক্ষেত্রে সামান্তরিকের ডায়াগ্রাম ব্যবহার করা হয়, ঠিক সেমভাবে আমাদের আউটপুট প্রদর্শনের ক্ষেত্রেও কিন্তু সামান্তরিকের এই ডায়াগ্রামটি ব্যবহার করা হয়। যখন আমরা এই সূত্রটি প্রয়োগ করব তখন কিন্তু এটার ক্ষেত্রফল মানে রেজাল্টটা কি আসবে, আউটপুটটা এই সামান্তরিকের ডায়াগ্রামে দেখানো হবে। পরবর্তী ধাপে দেখো আমরা যেহেতু ফ্লোচার্টটি শুরু করেছি, অবশ্যই এটা ডিম্বক আকৃতির ডায়াগ্রাম দিয়ে শেষ হবে। এখন আমরা প্রোগ্রামটির দিকে নজর দিই। Include stdio.h এটি একটা স্ট্যান্ডার্ড ইনপুট আউটপুট লাইব্রেরি যোগ করে, যা প্রিন্টএফ এবং স্ক্যানএফ ফাংশন ব্যবহারের জন্য এটা প্রয়োজন হয়। Integer main float base height area. এখন দেখো এখানে আমরা ফ্লোট ইউজ করছি, হয়তোবা আমাদের দশমিক আসতে পারে রেজাল্ট, সেজন্য আমরা এখানে বেস, ভূমি, উচ্চতা এবং ক্ষেত্রফল তিনটার ক্ষেত্রে ফ্লোট ব্যবহার করেছি, যাতে প্রোগ্রামের কার্যক্রমগুলো বুঝতে সুবিধা হয়। ভূমির ইনপুট দেওয়া, আমরা কি করছি প্রিন্টএফ দিয়ে কয়েকটা ইনপুট নিলাম। এখন দেখো এখানে আমরা আবার আরেকটা কাজ করেছি, স্ক্যানএফ দিয়ে আমরা ইনপুট সরাসরি না দিয়ে আমরা কি করেছি, সেটা আমাদের ল্যাপটপে কিবোর্ডের মাধ্যমে আমরা কিন্তু কিছু ইনপুট নিয়েছি, যার কারণে %f, যেহেতু আমরা ফ্লোট ইউজ করছি এখানে আমরা লিখতে পারি %f and base হচ্ছে আমরা এখানে নির্ধারণ করে দিয়েছি। পরের ক্ষেত্রে দেখো উচ্চতা, ভূমির ক্ষেত্রে আমরা যেহেতু বেজ নির্ধারণ করলাম, তারপর উচ্চতা যখন আমরা নিব তখন প্রিন্টএফে আমরা কিন্তু উচ্চতার ইনপুট দিন এটা কিন্তু বলতেছি। পরবর্তীতে আবার কিবোর্ড থেকে আমরা %f, যেহেতু আমরা প্রত্যেকটা ক্ষেত্রেই আমরা ফ্লোট ফাংশনটা ব্যবহার করেছি সেজন্য এখানে অ্যান্ড হাইট মানে উচ্চতার ক্ষেত্রেও আমরা ফ্লোট ইউজ করছি। ক্ষেত্রফল গণনা, এখন দেখো আমরা যে সূত্রটা যেটা আমরা জানি, ক্ষেত্রফল সমান হাফ ভূমি ইন্টু উচ্চতা। এখন দেখো হাফের পরিবর্তে কিন্তু আমরা 0.5 ব্যবহার করতে পারি ইন্টু বেজ ইন্টু হাইট, মানে এটা হচ্ছে আমাদের লজিক্যাল একটা পার্ট, যেটা কিনা আমরা এই যে কিবোর্ড থেকে যখন আমরা ইনপুট দিব তখন সেটা আমাদের প্রোগ্রামের মধ্যেই কিন্তু সেই অঙ্কটা করা হয়ে যাবে, আমাদের শুধুমাত্র ফলাফল প্রদর্শন করবে। প্রিন্টএফ এর মাধ্যমে আমরা ত্রিভুজের ক্ষেত্রফলটা দেখতে পারবো। %2f মানে 2 ঘর পর্যন্ত আমাদের সেই রেজাল্টটা দেখাবে এবং এরিয়া মানে ক্ষেত্রফলটা প্রদর্শন করবে। এবং পরবর্তী লাইনে যেহেতু আমাদের /n দেওয়া আছে, নতুন লাইনে সেটা রেজাল্টটা দেখাবে। তার পরবর্তীতে দেখো রিটার্ন 0 মানে প্রোগ্রাম সফলভাবে সম্পন্ন হয়েছে বোঝাতে রিটার্ন 0 ব্যবহার করা হয়। মানে এই প্রোগ্রামটা যখন রান করাবো অবশ্যই সুন্দরভাবে সফলভাবে রান হবে, কোনো রকম এরর দেখাবে না।
ভূমি ইনপুট দিলাম হচ্ছে 20, উচ্চতা ইনপুট দিলাম হচ্ছে 30, ত্রিভুজের ক্ষেত্রফল আসবে হচ্ছে 300 এবং আমাদের এটাই হচ্ছে আউটপুট 300। ভূমি ইনপুট দিলাম হচ্ছে 50, উচ্চতা ইনপুট দিচ্ছি 30, ত্রিভুজের ক্ষেত্রফল আসবে 750, এটাই হচ্ছে আমাদের আউটপুট।
আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।